তুমি আর তো কারো নও, শুধু আমার।
দ্বিতীয়বারের মতো বিয়ে বন্ধনে আবদ্ধ হলেন জনপ্রিয় গায়ক ও অভিনেতা Tahsan khan.
আলো আলো আমি কখনো খুঁজে পাবো না।
জনপ্রিয় make over artist Roza খানের সঙ্গে তার বিয়ে বন্ধনে আবদ্ধ হন। শনিবার সকাল থেকে বিভিন্ন গণমাধ্যমে তাদের বিয়ের ছবি ভাইরাল হন।
কেউ না জানুক আমি তো জানি আমি তোমার।
তাতে নেটিজেনরা এই দম্পতিকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানাতে থাকেন। এক নেটিজেনের মন্তব্য, চাঁদের আলো খুঁজে পেয়েছেন Tahsan khan.
There was a time, একটা সময় ছিল, প্রেমে পড়েছিলাম, একটা গান লিখেছিলাম।
আরেকজন নেটিজেন মন্তব্য করেন, তাহসান উপযুক্ত সঙ্গী খুঁজে পেয়েছেন। এইদিকে Tahsan khan গণমাধ্যমকে জানিয়েছেন তার স্ত্রীর সম্পর্কে। তার স্ত্রী নাকি নিউ ইয়র্কের একজন make over artist.
ভালোবাসা ফুরায় না, প্রেম কভু হারায় না।
প্রায় 10 বছরের বেশি সময় ধরে বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রে make over artist হিসেবে কাজ করেন Roza Ahamed. সামাজিক গণমাধ্যমে তার রয়েছে অসংখ্য অনুসারী এবং নেটিজেনদের ভালোবাসা। উল্লেখ্য, 2006 সালে 7 আগস্ট বিয়ে বন্ধনে আবদ্ধ হন তাহসান ও মিথিলা, কিন্তু তাদের সেই সম্পর্ককে টিকিয়ে রাখতে পারেননি মিথিলা। এইবার দ্বিতীয়বারের মতো বিয়ে বন্ধনে আবদ্ধ হয়েছেন এই জনপ্রিয় অভিনেতা এবং গায়ক।
তুমি আর তো কারো নও, শুধু আমার।
এই জনপ্রিয় গায়ক এবং অভিনেতার বিয়ে দেখে আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন।
আলো আলো আমি কখনো খুঁজে পাবো না।